আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিবে না, এটা মোটামুটি নিশ্চিত। বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচন অংশগ্রহণ করতেই না পারে, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতীক নৌকা কোথা থেকে থাকবে? প্রতীকও থাকবে না, অংশগ্রহণও করতে দেওয়া হবে না এবং জাতীয় পার্টিকেও নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়ার সম্ভাবনা খুবই কম এবং জাতীয় পার্টির প্রতীক নাঙ্গলও থাকবে না। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে বা করতে দেওয়া না হয়, একটা ভাই ভাই নির্বাচন হয়ে যায়, সেই নির্বাচনে কি জনগণ অংশগ্রহণ করবে? সেই নির্বাচনে কি জনগণ ভোট কেন্দ্রে যাবে? অসম্ভব। বাংলাদেশ আওয়ামী লীগ যদি কেন্দ্র থেকে নির্দেশ প্রদান করে যে আপনারা কোনো মার্কাকে ভোট দিবেন না, কোনো প্রার্থীকে ভোট দিবেন না, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ভোট আছে বাংলাদেশে, এই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ভোট কারো পক্ষে যাবে না। এবং জাতীয় পার্টিরও প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট ভোট আছে। এই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের ষাট পার্সেন্ট ভোট যদি না পড়ে বা জনগণ ভোট দিতে না যায়, তাহলে আর থাকে চল্লিশ পার্সেন্ট ভোট। এই চল্লিশ পার্সেন্ট ভোটের মধ্যে বিএনপির অনেক সমর্থক মনে করবে আওয়ামী লীগ নেই, জাতীয় পার্টি নেই, বিএনপি যে প্রার্থী দাঁড়িয়েছে সে কলা গাছ হলো সে হয়ে যাবে, আমার হুদয় কাজ কাম আছে, আমি কাজ কাম বাদ দিয়ে আমি ভোট দিতে কেন যাব? তখন আরও দশ থেকে পনেরো পার্সেন্ট ভোটার ডিমোটিভেটেড হয়ে ভোট দিতে যাবে না। আর থাকবে কয় পার্সেন্ট ভোট? পঁচিশ পার্সেন্ট ভোট। এই পঁচিশ পার্সেন্ট ভোটের মধ্যে অন্যান্য রাজনৈতিক দলের অনেক ভোটার ভোট দিতে যাবে না, জামাতের হয়তো কিছু অংশ ভোট দিতে যাইবে, এরকম করে দশ থেকে পনেরো পার্সেন্ট হয়তো ভোট কাস্ট হবে। বহির্বিশ্ব থেকে এ ভোট কাস্ট দেখে তারা নিজেরাই বলবে এটা কি নির্বাচন হইল, যে দেশের একশো পার্সেন্ট জনগণের ভোটের মধ্যে মাত্র পনেরো পার্সেন্ট ভোট পড়ে, সে দেশে পঁচাশি পার্সেন্ট মানুষ ভোট দেয় না, তার মানে এই নির্বাচনকে সমর্থন করে না এবং এ ভোটকে সমর্থন করে না, তারা ভোট কেন্দ্রে যায় না, কারণ তাদের পছন্দের দল নাই, তাদের পছন্দের মার্কা নাই, তারা সে কারণে ভোট দিতে আসে নাই। এমনিতে বিতর্কিত হয়ে বানচাল হয়ে যাবে সে নির্বাচন। আওয়ামী লীগ নির্বাচনে আসলো ফ্যাক্ট, আওয়ামী লীগ নির্বাচনে না আসলো ফ্যাক্ট, কারণ বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ব্র্যান্ড না, কিন্তু ব্র্যান্ড তৈরি করে, কারণ আওয়ামী লীগটি ইতিহাসের নাম।
আওয়ামী লীগ থাকলেও ফেক, না থাকলেও ফেক, কারণ আওয়ামী লীগের বিনাশ নাই। যারা আওয়ামী লীগের বিনাশের কথা বলে তারাই বিনাশ হয়ে যায়। উনিশশো একাত্তর সালের পর অনেকে আওয়ামী লীগের বিনাশের কথা বলেছে, কিন্তু তারাই বিনাশ হয়ে গিয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগ ছিল, আছে, থাকবে এবং আওয়ামী লীগ ভবিষ্যৎ আবার ক্ষমতায় আসবে, বাংলাদেশে আধিপত্য দেখিয়ে রাজনীতি করবে। এটাই বাস্তবতা। আওয়ামী লীগ শুধু নির্বাচনে অংশগ্রহণ করবে না যে এ ভাই ভাই নির্বাচনের এ পরিস্থিতি হয়ে যাবে, বহির্বিশ্ব থেকে বিবৃতি দেওয়া হবে, পাতানোভাবে ভোট যদি কাস্ট বেশিও দেখায় তখন প্রশ্ন করা হবে জনগণ ভোট দিতে যায়নি, কেন্দ্রে ছবি দেখি নেই, এত ভোট কোথা থেকে আসলো, সেটাও প্রশ্ন হবে। আর আওয়ামী লীগ যদি চায় যে কোনো একটা রাজনৈতিক দলকে আবার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট দিয়ে তাকে বিরোধী দল বানিয়ে দিতে পারে বা সরকারও গঠন করায় দিতে পারে। অবাক হওয়ার কিছুই নেই, কারণ বিএনপির এখন যে পরিস্থিতি দেখতেছি, দিন দিন খালি ভোট পার্সেন্টেজ কমতেছে, জামাতেরও কমতেছে, আর আওয়ামী লীগের শুধু গ্রাফ বাড়তেছে। সেটাই সবচেয়ে ভয়ের কারণ হচ্ছে এই ডক্টর ইউনূস সরকারের, এই বিএনপির, এই জামাতের। কারণ আওয়ামী লীগ তো নির্বাচন হলেই আবার ক্ষমতায় চলে আসবে, আর ক্ষমতা চলে আসলে আমাদের কি হবে? আমাদের কি হবে কারণে আওয়ামী লীগকে দাঁড়ানো দিচ্ছে না, দাঁড়াতেও পারছে না আওয়ামী লীগ, এবং নির্বাচনও আসতে দেওয়া হবে না, প্রতীকসহ বাদ দেওয়া হচ্ছে। এবং এখন নতুন করে আবার সংবিধান বাবা প্ল্যানিং করতেছে, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে শেখ মুজিবের যে ছবিগুলো আছে সেই ছবিগুলো টাঙ্গাতে পারবে না, সেই ছবিগুলো নামিয়ে ফেলতে হবে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে। মানে আওয়ামী লীগের সকল চিহ্ন মুছে ফেলার প্ল্যানিং করছে। এবং বঙ্গবন্ধুর যে সকল মূর্তি আছে, ভাস্কর্য আছে, সেগুলো অপসারণ করানোর নতুন আইন করার প্রস্তাবনা দিয়েছে এই সংবিধান বাবা আলী রিয়াজ না কি রিয়াজ, সে কথা বুঝতে পেরেছেন? তারা কোনো রকমের দমাতে না পেরে আওয়ামী লীগের সকল চিহ্ন মুছে দেওয়ার চেষ্টা করতেছে। আরে ভাই, চোখ দিয়ে না আওয়ামী লীগের এই সকল চিহ্ন দেখবে না, মুছে ফেললে মন থেকে কিভাবে মুছবা? যে জিনিস মন থেকে মুছতে পারবা না সে জিনিস ছবি নামিয়ে ভাস্কর্য অপসারণ করে মানুষের মতাদর্শ মোছা যায় না, ভালোবাসা মোছা যায় না, সম্মানও মোছা যায় না। এটাই হচ্ছে রিয়েলিটি, এটা মানেন আর না মানেন। আর এটাই হচ্ছে আওয়ামী লীগের শক্তি। আওয়ামী লীগ জনগণের রাজনীতি করে, সে কারণেই তো দলটার নাম আওয়ামী লীগ। আওয়াম মানে জনগণ, লীগ মানে দল। আর আওয়াম শব্দটি উর্দু ভাষা থেকে এসেছে, বুঝেন নাই ব্যাপারটা? তো যে দলের নামই হচ্ছে জনগণের দল, সে দল তো জনগণকে নিয়েই রাজনীতি করে। সে দলের ভুল ভ্রান্তি থাকতে পারে, একটা বড় দলের সবাই ভালো হবে তা না, কিছু গুটি কয়েক খারাপের জন্য দুর্নামও থাকবে, সুনামও থাকবে। হয়তো কিছু দুর্নাম আছে ষোলো বছর শাসন আমলে, সেটার জন্য আওয়ামী লীগকে একেবারেই নেগলেক্ট করবেন। অনেকে হাসাহাসি করে এখন আওয়ামী লীগের নাকি বিশ পার্সেন্ট ভোট আছে। আরে বেটা, তোরা হাসাহাসি করি বানিয়ে বিশ পার্সেন্ট ভোটের কথা বলে হাসাহাসি করো। ছাত্রদের অনেকের যে এক পার্সেন্ট ভোট নেই রাজনৈতিক দলের, অনেকের দশ পার্সেন্ট ভোট আছে জামাত ইসলামীর, হাইয়েস্ট ধরলাম, তারা নাচানাচি করতেছে, তারা নাকি ক্ষমতায় চলে আসবে। যে দলের দশ পার্সেন্ট ভোট নাই, যে দলের এক পার্সেন্ট ভোট না, অনেকের বিএনপির কথা বাদ দিলাম, তারা জোট করে ক্ষমতায় চলে আসবে আশা আকাঙ্ক্ষা দেখে নাচানাচি করে। আর যে দলের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট লিগেল ভোট আছে, তোরা তারপরে হাসাহাসি করে বিশ পার্সেন্ট বলো, সে দল রাজনীতি করতে পারবে না, সে দল নির্বাচন আসতে পারবে না, সে দল নাকি ক্ষমতায় আসতে পারবে না, সে দল সে দল নাকি কবর রচনা হবে। আরে বেটা, আট দশ কোটি মানুষ কোথায় যাবে? আট দশ কোটি মানুষ এখনো বাংলাদেশে আছে। আওয়ামী লীগের গুটি কয়েক নেতা হয়তো ইন্ডিয়া পালিয়ে গিয়েছে, এরকম লক্ষ লক্ষ নেতা জীবনে বাংলাদেশে না আসলে আওয়ামী লীগের কিছু যায় আসে না। আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার মতো এখনো অনেক লক্ষ লক্ষ কর্মী বাংলাদেশে আছে। দুঃসময়ে যে সামনে থেকে নেতৃত্ব দেয় সেই নেতা, এরকম অনেক নেতা অলরেডি চোদ্দ মাসে তৈরি হয়ে গিয়েছে। আগামীতে এই দেড় দুই লক্ষ পাঁচ লক্ষ নেতা যদি বিদেশ থেকে নাও আসে, এমপি মন্ত্রীরা, আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার মতো তরুণদের মধ্যে ওই রকম যোগ্যতা আছে, এবং যারা বর্ষিয়ান অনেকেই বাংলাদেশে আছে তাদেরও যোগ্যতা আছে। তারা আওয়ামী লীগকে আবার উজ্জীবিত করে দাঁড় করিয়ে ফেলতে বেশি সময় লাগবে না। এটাই হচ্ছে বাস্তবতা। আর শেখ হাসিনা তো খুব শীঘ্রই দেশে ফিরছে। তাই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন যদি দেওয়া, আওয়ামী লীগ বানচাল করা লাগবে না। তোমাদের ওই ভোট কাস্টিংয়েই জনগণ তোমাদেরকে প্রত্যাখ্যান করবে, ভোট দিতে যাবে না, এমনিতে তোমাদের ওই নির্বাচন বানচাল হয়ে যাবে। ক্ষমতায় আসার পরও ছয় মাস তোমরা টিকতে পারবে না। বিশ্বের কোনো দেশ তোমাদেরকে স্বীকৃতি দিবে না ওই নির্বাচনকে, তোমাদের সাথে কেউ ব্যবসা করবে না, কারণ তারা মনে করবে এই সরকার যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, তাদের সাথে কিসের ব্যবসা করবো। তাই আওয়ামী লীগ একটা ফ্যাক্ট, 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 মানেন না মানেন, যারা আমার ভিডিও দেখতেছেন তারাও ভালো করে জানেন যে আওয়ামী লীগ আসলেই ফ্যাক্ট। নির্বাচনে আনলো ফ্যাক্ট, না আনলো ফ্যাক্ট। কারণ বাংলাদেশের মধ্যে যতগুলো নির্বাচন হয়েছে, বিএনপি যতবারই সরকারের ক্ষমতায় এসেছে আওয়ামী লীগের সাথে নেক টু নেক ফাইট হয়েছে। বিএনপি চল্লিশ পার্সেন্ট ভোট, আওয়ামী লীগ চল্লিশ পার্সেন্ট ভোট, উনিশ বিশ হয়েছে, বিএনপি আসন সংখ্যা বেশি পাওয়ার কারণে ক্ষমতা এসেছে। আবার আওয়ামী লীগ যখন ক্ষমতা এসেছে same to same neck to neck fight, Awami League আসন সংখ্যা বেশি পেয়েছে, বিএনপি আসন সংখ্যা কম পেয়েছে, এই জন্য আওয়ামী লীগ ক্ষমতা এসেছে। এটাই হচ্ছে রিয়েলিটি। দুই হাজার নয় সালে হয়তো বা আওয়ামী লীগ আটচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে গিয়েছিল, সেখানে বিএনপির সাথে ডিফারেন্স প্রায় পনেরো থেকে ষোলো পার্সেন্ট ছিল। কিন্তু অন্যান্য সময় যতবারই আওয়ামী লীগ হেরেছে বিএনপির সাথে সম পরিমাণ ভোট পেয়েছে পার্সেন্টেজ, কিন্তু ওই আসন সংখ্যার কারণে আওয়ামী লীগ হেরে গিয়েছে। তাই এই আওয়ামী লীগকে ছোট করে দেখা মানি তারা এখনো মায়ের ভোগা আছে, তারা রাজনীতি বুঝেও না বুঝার ভান করছে। কথা বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। মানতে বাধ্য হন, না হলে আপনারা এই বিষয়ে কথা বলার দরকার নাই। কারণ আওয়ামী লীগ এ সকল চুনুপুটির কথাই কিছু যায় আসে না। আমি আবারও বলছি, আওয়ামী লীগ হচ্ছে একটি ইতিহাসের নাম, এটাই হচ্ছে রিয়েলিটি। ধন্যবাদ সকলকে।